11 থেকে 20তম গ্রেডের সকল কর্মচারীদের জন্য সুসংবাদ। আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড সকল বিস্তারিত তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এখানে গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন। সরকারি কর্মচারীদের 7 দফা দাবি, নবম পে স্কেল ঘোষণার প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে এখানে চূড়ান্ত আপডেট রয়েছে, আমরা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি এবং মহার্ঘ ভাতা কবে প্রদান করা হবে এ বিষয়ে এখানে বিস্তারিত আপডেট জানানো হয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এবং এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশন পৌঁছে যায় আপনার নিকট। তো এখানে গুরুত্বপূর্ণ যে তথ্যটি রয়েছে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করছি। তার আগে আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো এখানে নবম পে স্কেল ঘোষণার প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। সর্বশেষ 2015 সালে বেতন কাঠামো ঘোষণা করা হয়েছিল, যা এখন কার্যকর রয়েছে। তবে সে সময় স্থায়ী পে কমিশন গঠনের প্রস্তাব থাকলেও সেটি এখনও কার্যকর করা হয়নি। অন্যদিকে সরকারি কর্মচারীগণ জাতীয় পে স্কেল মোতাবেক বার্ষিক প্রায় 5% হারে ইনক্রিমেন্ট পেয়ে থাকেন। জাতীয় বেতন স্কেল 2015 বেতন বৃদ্ধির ধাপগুলো সেভাবে সাজানো হয়েছে, কিন্তু বর্তমান বাজারে মূল্যস্ফীতির সাথে বেতন বৃদ্ধির সমন্বয় হচ্ছে না। গত 6 বছরে 30% বেতন বৃদ্ধি হলেও মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে 37 থেকে 40%। এমত অবস্থায় মূল্য বা দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনমান বৃদ্ধির ফলে নতুন পে কমিশন গঠনের মাধ্যমে নবম পে স্কেল ঘোষণা সহ অন্যান্য বৈষম্য দূর করার পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এ দাবিতে মাঠেও নেমেছেন সরকারি কর্মকর্তারা। তবে আশার কথা হলো, এরই মধ্যে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর বিষয়টি বিবেচনায় নিয়েছে অন্তর্বর্তী সরকার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এদিকে মহার্ঘ ভাতা প্রদান, নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ 7 দফা দাবি জানিয়ে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এবং শনিবার 19 মার্চ জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে যে বিষয়টি তুলে ধরা হয়েছে, তারা অবিলম্বে 50% মহার্ঘ ভাতা দাবি করছে। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু জাতীয় সংসদ নির্বাচন চলে আসছে এবং নির্বাচনের আগেই কিন্তু এখানে মহার্ঘ ভাতা প্রদান করা হোক এরকম একটি বিষয় জানানো হয়েছে। এবং কত তারিখে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলাতে কিন্তু মহার্ঘ ভাতার জন্য এখানে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। তো আমরা আশা করব অন্তর্বর্তী সরকার এ বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে। এবং এখানে যে বিষয়টি জানানো হয়েছে, নবম পে কমিশন গঠন এবং পে স্কেল প্রদানের বিষয়ে অগ্রগতি বা আগাচ্ছে অন্তর্বর্তী সরকার। এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো আপডেট পেলে আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য বিনীত অনুরোধ থাকবে। তো আমাদের দাবি থাকবে সর্বনিম্ন 50% মহার্ঘ ভাতা অতি দ্রুত কার্যকর করা হোক। ধন্যবাদ।